Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আজ হচ্ছে শনিবার, তো তোমাদের সঙ্গে শনিবারের ব্লগটাই শেয়ার করছি। তো সকালবেলা বাসি কাজ সেরেছি, বাসি কাজ সেরে তারপরে জামা কাপড় কতগুলো ছিল, আজকে বেশি জামা কাপড় ছিল না, অল্প কটাই ছিল, তো সেগুলোই মেলে দিলাম। আর তারপরে দেখো জামা কাপড় মেলে দিয়ে এই যে ছাদে যে চাল কুমড়ো পাতা মানে গাছটা হয়েছে, তো এখান থেকে মানে একদম আগার থেকে আগার থেকে কচি কচি পাতাগুলো তুলে নিয়ে আসলাম। কেন বলো তো, এখন সকালবেলা সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এই চাল কুমড়োর পাতার বড়া করে খাবো। তো অনেক দিন ধরেই ভাবছি চাল কুমড়োর ডগাগুলো মাথার থেকে মাথার থেকে কেটে কেটে খাবো, কিন্তু ওই যে কচি কচি জালিগুলো পড়েছে না, এর জন্য আর কাটা হয় না। তো আজকে শনিবার নিরামিষের দিন, তো ভাবলাম আজকে এই পাতাগুলো নিয়ে যাই। একদম কচি কচি পাতাগুলো না এরকম বড়া করে খেলে খুব ভালো লাগে, আলাদা অন্যরকম একটা সেন্ট আসে। তো দেখো লবণ মাখিয়ে আমি ভালোভাবে জলটা চটকিয়ে বের করে নিলাম। তারপরে ভাজতে গেলে না খুব সুন্দর মুচমুচে একটা ভাব হয়। তো দেখো একে একে আমি চালের গুঁড়ি দিয়েছি আর বেসন দিয়েছি, দিয়ে বড়াগুলো ভেজে নিলাম। আর তিনটে আমি এর সঙ্গে শুকনো লঙ্কাও ভেজে নিলাম। সকালবেলা সিদ্ধ ভাত খাওয়াটা বেশ জমে যাবে কিন্তু। দেখো কত সুন্দর লাগছে, একদম মুড়মুড়ে হয়েছে, কচকচে। তারপরে দুপুরবেলা আজকে রান্না করেছিলাম হচ্ছে পনির। আর আজকে পুজোটা মাই সকালবেলা দিয়ে দিয়েছে। আর আজকে আমার প্রেশার কুকার আর কড়াইয়ের অবস্থা দেখো, কড়াইটা মানে ওই ভাজাটা দিয়ে আমি বাইরে গেছিলাম একটু, ঘরে এসেছিলাম, গ্যাসটা আমার বাড়ানো ছিল, কড়াইটা পুড়ে মানে কড়াইয়ের অবস্থা বেহাল হয়ে গেছে। আর এইদিকে প্রেশার কুকার থেকেও ডাল উতলে পড়ে মানে যা নয় তাই অবস্থা হয়ে গেছে। মানে আমি দুটোই গ্যাস বাড়িয়ে রেখে চলে গেছিলাম ওপরে, এই অবস্থা হয়ে গেছে। আজ কড়াই মাজতে আজকে আমার অবস্থা টাইট হয়ে যাবে। তো দেখো পনিরগুলো ভেজে আমি এরকম গরম জলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে পনিরগুলো না বেশ নরম হয়, একদম নরম তুলতুলে হয়। কিন্তু ওটা ঠান্ডা জলে দিলে হবে না, গরম জলের মধ্যে দিয়ে রাখবে। পনিরগুলো হালকা ভেজে একদম সফট আর নরম তুলতুলে হয়। তারপরে দেখো আলুগুলো দিয়েছি লম্বা লম্বা করে কেটে, আর মশলাটা কষিয়ে এই যে ঝোল দিয়ে দিলাম, অল্প হালকা হালকা ঝোল ঝোল রাখবো। তারপরে দেখো রান্নাটা কমপ্লিট হয়েই গেল। পনিরের ঝোল করলাম, আর এই যে এখানে একটু উচ্ছে ভাজা করলাম, আর মুগ ডাল করলাম।
আর তারপরে শনিবার যেহেতু আজকে তো লুট দিতে হবে, তো তার জন্য দেখো সন্ধ্যা লাগবে লাগবে ভাব, পুরোপুরি সন্ধ্যাটা লাগেনি। তো আমি আগে এসে, আর বিকেলবেলায় প্রচণ্ড পরিমাণে এক ঝাঁক বৃষ্টিও হয়ে গেছে জানো তো, তো এর জন্য উঠানে একটু পাতা টাতা পড়ে আছে। আর একবার যেহেতু ঝাড় দিয়েছি পরে আর ঝাড় দিলাম না। তো আমি তুলসী তলাটা ভালোভাবে ধুয়ে নিলাম। আর এই যে বাইরে গাড়ি আছে, গাড়িতে একটু জল দিয়ে দিলাম। বাইরে গাড়ি থাকলে জল দেওয়া হয়, ঘরে থাকলে আর জল দেওয়া হয় না। তো দুয়ারে সব দুয়ারে দুয়ারে জল দিয়ে দিলাম। আর এই যে রাস্তায় একটু জল দিয়ে দিলাম। এখন আমি ঘরে সন্ধ্যা দেব। ঘরে সন্ধ্যা দিয়ে তারপরে বাইরে লুটটা দেবো। তো লুট দেওয়ার জন্য যে পিঁড়ি পাতা হয়, পিঁড়ি, তারপরে থালা বাসন সব ধুয়ে নিলাম। আর পিঁড়িটা এই যে আমি এখানে তুলসীতলায় পেতে দিয়ে আসলাম। তারপরে ঘরের সন্ধ্যাটা কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে যাব বাইরে লুট দিতে। তো আমি ঠাকুরদেরকে আগে মুছিয়ে নিলাম। আর তারপরে এই দেখো পাঁচ রকমের ফুল, মোমবাতি, তারপরে আজকে একটু সন্দেশ এনেছি, সন্দেশ দিয়ে আজকে লুটটা দিয়ে দেবো। তো আগে ঘরের সন্ধ্যাটা আগে দেখিয়ে নিই। ঘরের সন্ধ্যা কমপ্লিট করে ঘরে ঠাকুরকে প্রসাদ দিয়ে তারপরে বাইরে যাব। আর এই দেখো যেই আমি সন্ধ্যা দিতে চলে এসেছি, আর বাবু ঘুমাচ্ছিল, ঠিক টাইম মতো উঠে গেল। আর উঠেই যা করে ধূপকাঠি নিয়ে, প্রত্যেকটা দিন দেখতেই তো পাও, প্রত্যেক দিন এই ধূপকাঠি ও ধরাবে, ও দেখাবে, এই নিয়ে শুরু হয়ে যায় আর কি। যত বলছি দেবো না, ও তো আর ছাড়বে না, ওই দেখাবে ওই ধরাবে, এই কীর্তিটা করবে। তো ঠাকুর ঘরের সন্ধ্যাটা আমি দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর মানে সন্ধ্যাটা লেগেই গেল, অনেকটা মানে অন্ধকার হয়ে গেছে, এটা ওটা কাজ সারতে সারতে আর কি। আর এদিকে বাবু উঠেও আমাকে অনেকটা লেট করে দিল। ও উঠে একটু বায়না করে আর কি, ওই যে যেই বায়নাটা করে ওই বায়না করলো, ওকে আবার একটু টাইম দিলাম, তো তার জন্যই একটু লেট হয়ে গেছিলো। আর তারপরে সন্ধ্যার পরে বাসন টাসন নামিয়ে ঠাকুরের ঘর মুছে একটু চা করে নিলাম, আর বাবুদের জন্য দুধ, আর রাত্রেবেলা এই যে রুটি আর একটু সবজি। ব্যাস আজকের রুটিন এই পর্যন্তই। তো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে। কোনো কিছু ভালো লাগলে কমেন্ট করো। টাটা।